Hello guys, welcome back to our channel the story uncut, to our new vlog. So আজকে যে নিউ vlogটা আসছে, আজকে এই নিউ vlogটা একে আমি ঠিক লেন্দি বলতে পারবো না, বাট আজকের vlogটার একটা গুরুত্ব আছে যেটা অন্য কোনো যে কোনো দিনের vlog যেগুলো আমরা রেগুলারলি আপলোড করে থাকি তার সাথে কোনো রকমভাবে ম্যাচ করে না। Because আজকে এই vlogের শুরুতেই স্টার্টিংয়ে একদম প্রথম সেন্টেন্সে তোমাদেরকে জানিয়ে দিই যে আজকে সুচরিতার ডেলিভারি ডিউ ডেট। তো এখন বাজে 6:20, ওকে বলেছে 8টার মধ্যে ভর্তি হতে, তো আমরা উঠে গেছি 6টা নাগাদ। এখন আমরা চাটা খাবো, চা খেয়ে ওকে নিয়ে সোজা চলে যাবো ওখানে অ্যাডমিশনের জন্য। সো ওর তো কিছু খাওয়া যাবে না, ও এখন গেছে স্নানে শুধু। ওর সারা রাত খাওয়া বারণ ছিল, ইভেন জল পর্যন্ত নয়, সকালবেলা কোনো রকম মেডিসিন নিতে পারবে না, যা কিছু দেবার হসপিটাল থেকে দেবে। কিন্তু আমরা বাড়ির যারা আছি তারা এখন চাটা খেয়ে নেবো, নিয়ে গাড়ি বলা আছে, নিচেই রয়েছে প্রান্ত, প্রান্ত ওর গাড়িতে, সুদীপ্তর গাড়িতে করে নিয়ে চলে যাবে। তো আমরা একটু পরেই বেরোবো।
তো আমি তো এখানে ফুল রেডি হয়ে গেছি, আজকে এই জামাটা পরে নিয়েছি। আর সুমন গেছে ওই বাড়িতে, দিদিরা এসছে ওদেরকে আনতে। আর কালকে মানে একটু টেনশন হচ্ছিল, আজকে সকাল থেকে আর টেনশন তেমন হচ্ছে না। এখন ভাবছি কতক্ষণে যাব, গিয়ে মানে পুচকেকে নিয়ে বাড়িতে আসবো, সেটাই ভাবছি এখন।
এই যে এখানে সবাই রেডি হয়েছে, দেখো চিঙ্কিও চলে এসছে। পারলি একটু হাঁচো, ও হাসবে না।
সকাল সকাল দেখা করতে এসছে আমাদের সাথে।
হ্যাঁ, ও দেখা করতে এসছে, ওর কি একটা সম্পর্কে কি হয় তাই আসবে নাকি ওর, ওই জন্য এসছে,
সম্পর্কে কি হয়,
বনু হবে, বনু হবে, ওই জন্য দেখা করতে এসছে তোমার সঙ্গে।
সকাল সকাল চলে এসছে। রেডি, দিদি এসে গেছে, ওদাও চলে এসছে, ওই যা একজন দাঁড়িয়ে আছে দেখো ওখানে, সব রেডি।
শুধু গাড়িতে আসা অপেক্ষা।
প্রান্ত কোথায়? গাড়ির পেছনে দেখা যাচ্ছে কিন্তু এখনো সামনে আসেনি।
তো আমরা তো রেডি হয়ে সবাই চলে এসেছি নার্সিংহোমে। এই বয়স্তলা নার্সিংহোমেই আমার ডেলিভারিটা হবে। তো ফার্স্টে গিয়ে আমরা ওয়েট করছিলাম কখন আমাদের অ্যাডমিশনের জন্য সবকিছু প্রসিডিওর স্টার্ট হবে। আর এখানে আমি দিদি দাঁড়িয়েছিলাম, আমি হয়তো হাসছিলাম ঠিকই, কিন্তু আমার ভিতরে একটু হালকা হালকা টেনশন হচ্ছিল যেন সবকিছু ঠিকঠাকভাবে মিটে যায়, সেটাই ভাবছিলাম। এখানে সুমন অ্যাডমিশনের জন্য প্রসিডিওর স্টার্ট করলো। এখানে ঢুকে ফার্স্টে রাধাকৃষ্ণের মূর্তি ছিল, যেখানে আমি প্রণাম করে নিচ্ছিলাম যেন সবকিছু ঠিকঠাকভাবে হয়ে যায়, আমি হাসি মুখে এখান থেকে বেবিকে নিয়ে বাড়ি যেতে পারি, তাই ঠাকুরের কাছে প্রার্থনা করলাম।
আমরা এখানে চলে এসেছি, অ্যাডমিশন সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এই বসে রয়েছে, এদেরকে একটু পরে উপরে নিয়ে যাবে, মাসি আসছে।
আচ্ছা নিয়ে যাচ্ছি, ওটিতে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, No tension.
দেখি দেখি।
তো এইমাত্র নিউজ আসলো, তখন কটা বাজে? 11:45 বাজে। তো আমরা এখন এখানে সবাই রয়েছি। তো খবর আসলো, দেখালো, অনেকক্ষণ লেট হচ্ছিলো, সবাই খুব টেন্সড হয়েছিলাম, খুব চাপে ছিলাম যে কি হচ্ছে। ভেতরের দিকে ডাক্তার একবার বেরিয়েছিল, তখনও নাকি বেডেই তোলেনি, এরকম কন্ডিশন। আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে রয়েছি, কোনো খবর পাওয়া যাচ্ছে না। এই একটু আগে বার হলো, এখন নিউজ যেটা বলবো, ছেলে ছেলে হয়েছে। সো ডিসকানেক্ট করতে হলো কারণ ডক্টর ডাকছিল, তো ওকে এক্ষুনি একটু আগেই মানে একটু পরেই বের করবে। সো এখন ও ঠিক আছে, ছেলে হয়েছে, তোমাদেরকে বললাম ছেলে হয়েছে, তো ছেলেও ঠিক আছে, মানে মা ছেলে দুজনেই সব কিছু ঠিক আছে। ওদেরকে এবার বার করে ওপরে নিয়ে যাবে, যেখানে কেবিনে দেওয়া সেই কেবিনে দিয়ে দেবে। এ তো বলছে ক্রিকেট টিম হচ্ছে নাকি, মানে ও বল করবে আর ওর ভাই ব্যাট করবে, তাই তো? হ্যাঁ, টুডুলের ওপর নিয়ে গেছে, হেভি দেখতে। দেখো চোখ মেরেছে আগে, বুঝেছো? সত্যি কথা। তো তোমরা দেখতেই পেলে যে ওকে সবেমাত্র ওটি থেকে বের করে নিয়ে যাওয়া হলো। তো আমি যেটা বলছিলাম যে অনেকক্ষণ সময় লেগেছিল, তো তারপরে একটু আগেই শুনলে যে ডক্টর আমাকে ডেকেছিল, তো সেটাই ডিসকাস হলো যে যেহেতু পরপর দুটো ওটি হয়েছে, তাও ধরো বিটুইন 6 to 7 months এই ডিউরেশনের মধ্যে পরপর দুটো ওটি হলো, একটা ছিল সিস্টের আর একটা হলো এই ডেলিভারির। সো প্রথমটা দেওয়া ছিল পেস্টিং, আর এবারে যেটা দেওয়া হয়েছে এটা পুরো স্টিচ দেওয়া হয়েছে। তো সেটার জন্য একটা সামান্য রিস্ক আছে যে ইনফেকশানের, বাট তবুও যতটা মানে রেগুলার বা দুদিন অন্তর যদি ড্রেসিং করানো যায় সেই রিস্কটা অতটা মিনিমাইজ করা যেতে পারে। তো সেটাই ডিসকাস করা হচ্ছিলো এবং স্যার রেসপেক্টে কিছু মেডিসিনস থাকবে যেগুলো ডক্টর প্রেসক্রাইব অলরেডি করে দেবে, এবং ডিসচার্জের সময় থেকে তখন সেই জিনিসটা আমাদেরকে কন্টিনিউ করতে হবে যে কদিন ডক্টর বলবে। তো আমরা কি করছিলাম, আমরা করছিলাম হচ্ছে যতক্ষণ ওকে বেডে না দিচ্ছে, এবার আমি জিজ্ঞাসা করলাম যে কতক্ষণ সময় লাগবে, তো ওরা বললো একটু সময় তো লাগবেই। তো আমরা তখন কি করেছিলাম, একটু বাইরে চলে গেছিলাম, গিয়ে একটু চাটা খেয়ে এসেছিলাম, কারণ অনেকক্ষণ কিছু আমরা খাইনি, ওই মানে সময় থেকে কন্টিনিউ আমরা ওখানে ছিলাম। এবার অনেক মানে কি বলবো, ম্যাক্সিমাম 1 ঘন্টা ওয়েটিং টাইম, এই 1 ঘন্টার মধ্যে সব কিছু হয়ে যাওয়ার কথা, কিন্তু তাও হচ্ছে না, তাও 1 ঘন্টাও লাগে না, কিন্তু সেখানে 2-2.5 ঘন্টা কেটে যাচ্ছে, প্রায় 3 ঘন্টা হতে যায়, তাও কোনো খবর নেই। তো সেই জন্য মানে আমরাও তখন থেকে বাইরে বেরোইনি। এবার তারপরে আমরা চলে গেছিলাম একটু বাইরে। এবার তখন ওখানে বললো যে বেবির জন্য ওই একটা কী লাগে যে ওয়েট ন্যাপকিন, তো ওটা কিনে আনতে গেছিলাম। তো ঢুকে এসে দেখলাম ওকে বেডে দিয়ে দিয়েছে। তো এই হচ্ছে সেই সিন বেডে দেওয়ার পর। তুমি ঠিক আছো? এখন কথা বলতে পারছে না, ব্যথা হচ্ছে এখন? আচ্ছা ঠিক আছে।
আমি আছি, কোনো চাপ নেই, বলছি ও ঠিক আছে, অল ওকে। তো দেখতেই পেলে ও বেডে শুয়ে আছে। তো তখন বলছিল যে হালকা হালকা পেন শুরু হচ্ছে, জাস্ট এবার তো অ্যানাস্থেশিয়াটা কাটবে, কাটার পরেই তো আসল পেনটা শুরু হয়। তো পেন কিলার দেবে, বাট সেক্ষেত্রেও তো কিছু লিমিটেশনস থাকে, তুমি চাইলেই বা 2-3 ঘন্টা 4 ঘন্টা অন্তর অন্তর তো দিতে পারবে না কখনোই। তো ওদেরও একটা লিমিটেশনস আছে, কিছু টাইম ডিউরেশন আছে, সেই অনুযায়ী ওরা পেন কিলারটা দেবে। এবার হয়েছে কি, টাইমটা অনেকটা হয়ে গেছে। এবার বাইরে বেরিয়ে দেখি কোনো খাবার দোকান খোলা নেই। এবার যাও বা সামনে দু একটা দোকান আছে, দুপুরবেলা তারা নাকি লুচি আর ঘুগনি বিক্রি করছে। যাই হোক, তো আমরা কি করলাম, আমরা আরেকটু এগিয়ে গেছিলাম ফায়ার ব্রিগেডের দিকটায়। ফায়ার ব্রিগেডের দিকে একটাই হোটেল খোলা ছিল, তো সেখান থেকে আমরা একটু ভাত, কেউ মাছের ঝোল, কেউ একটু চিকেন খেলো। এবার আমরা জিজ্ঞাসা করলাম, কারণ যেহেতু ফার্স্ট নাইট, প্রথম দিন ডেলিভারি হয়েছে, এবার তখনও পেন যথেষ্ট হচ্ছে। মাঝখানে আমি দু একবার গেছিলাম, তখনও শুনলাম যে হ্যাঁ একটু পেনটা বেড়েছে। সেক্ষেত্রে সিস্টাররা সাজেস্ট করলো যে আজকে রাতটা আপনারা কেউ একজন থেকে যান। মা বললো যে তাহলে আমিও থাকবো। মা দেখি যাচ্ছে না। বললাম ঠিক আছে তাহলে তুমি আর আমি থেকে যাই। তো রাতটা আমরা ওখানেই ছিলাম। এবার পরের দিনকেই ওকে ওর মানে যে ভিজিটিং টাইম, তো আমি বললাম যে সারা রাত যখন থাকা হয়েছে, তো এখন যদি ভোরবেলা থেকে 10টা অবধি ওয়েট করি তাহলে তো মানে অনেকটা টাইম চলে যাবে। তো যা হোক করে বলে দেখে আসার ব্যবস্থা করলাম ভোরবেলা। তখন কটা বাজে, 6টা 6:30 হবে, তখন ও ঘুম থেকে উঠে গেছে দেখি, আর যন্ত্রণা হয়েছে সারা রাত টুকটাক করে। তো এবারে বেবিকে খাওয়ানো দাওয়ানো, মাসিরা বারবার নিয়ে আসছে, খাইয়ে দাইয়ে আবার নিয়ে যাচ্ছে, এইসব করছিল। প্রথম দিনটা তো প্রায় সারাদিনই বলতে গেলে লাইটের মধ্যেই রেখেছিল, খুব একটা বাইরে আনেনি। তারপরের দিন থেকে বাইরে এনেছে, মার কাছে ছিল বা পাশে একটা ছোটো বেড থাকে, সেই ছোটো বেডে ওকে রাখা হয়েছিল। তো এইটা হলো প্রথম দিনের ছবি। আর এবার যেটা দেখাবো এটা হচ্ছে পরের দিন কি তার পরের দিন একটা হবে, দুদিনের মধ্যে যে কোনো একদিন হবে। সেই সময় ও তাও একটু রিকভার করেছে, অতটা পেন নেই কিন্তু ব্যথা ছিল। বাট ও ওকে নিয়েছে, ওর পাশে যে বেড দেওয়া ছিল, খাওয়া দাওয়া হয়ে গেলে পাশের বেডে রাখছে ওকে, রেখে নিজে শুচ্ছে, ও ঘুমাচ্ছে, ও তো সারাদিনই ঘুমাচ্ছে এখন বলতে গেলে। আর বাকি দুদিন আমি দুবেলাই গেছি, সকালবেলা থেকে শুরু করে আবার বিকেলবেলা যখন ভিজিটিং আওয়ার্স থাকে 1-1.5 ঘন্টা, তখন আমি গেছি। মা বিকেলবেলা করে এসছে, এবার পিসি এসছিলো, তারপরে আরও অনেকেই এসছিলো, সবাই যে যা কাছাকাছির মধ্যে রয়েছে সবাই একবার করে দেখতে এসছে, কেউ সকালে কেউ বিকালে। সবার দেখা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার আমাদের বাড়ি আসার পালা। সো বাড়ি আসার দিনকেও প্রান্তকেই বলা হয়েছিল যে সুদীপ্তর গাড়ি নিয়ে চলে যাওয়ার জন্য। ও গেছে ওই গাড়িতে করে। তখন ডিসচার্জ করেছে, তখন কটা বাজে, এই 10:30 11টা বাজে, ওকে ডিসচার্জ করে দিয়েছে। তো প্রান্ত ওকে গাড়িতে করে নিয়ে, মাও ছিল, মিনা কাকিমা ছিল, ওরা ওদেরকে গাড়ি করে নিয়ে চলে এসেছে। আর আমি আগে আগে চলে এসেছি বাইকে।
ও বাবালি, এই কাকিমা ডেকেছিস?
হ্যাঁ বলেছি। সো এই ছিল ডেলিভারি দিনের vlog. খুব বেশি লেন্দি করতে পারিনি ভিডিওটা, because কিছু কিছু জায়গায় ওরা রেস্ট্রিকশন করছিল, ওরা একদম ফটো বা ভিডিও কিছু নিতে দিচ্ছিল না। এই যে প্রান্ত ওকে নিয়ে আসলো, আমরা কি করেছি, টুটুলকে গাড়ি থেকে নামিয়ে ওকে কোলে করে নিয়ে ওপরের ঘরে ঘুরিয়ে টুরিয়ে নিয়ে এসেছি, কোনটা ওর ঘর কোনটা ওর ঠাম্মা দাদুর ঘর, এইসব দেখিয়ে দেখিয়ে নিয়ে এসে তারপরে সোজা নিয়ে চলে যাওয়া হয়েছে মামার বাড়িতে, কারণ ও এখন 2-3 মাস মামার বাড়িতে থাকবে, থেকে তারপর আবার বাড়ি চলে আসবে। এই ছিল এন্টার ভিডিও। তো যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে তোমরা সবাই খুব ভালো করে জানো কী করতে হবে, লাইক সাবস্ক্রাইব কমেন্ট তো অবশ্যই করতে হবে। And tata.